গুরু নানক পায়ে হেঁটে ভ্রমণ করছিলেন, গ্রাম থেকে গ্রামান্তরে গিয়ে মানুষকে তার জ্ঞান অর্পণ করছিলেন। তিনি অত্যন্ত করুণাময় এবং সাহসী দুটোই ছিলেন এবং তিনি উনি আমাদের পছন্দের, কারণ তিনি সেই সদা হাসি মুখের নরম স্বভাবের সাধুদের মতো ছিলেন না। তিনি জানতেন কখন কঠোর হতে হয় আর কখন নরম, একেবারে খাঁটি লোক। তো একদিন তিনি এক লোকালয়ের একজন ধনী ব্যক্তির বাড়িতে অতিথি হিসেবে ছিলেন। তো কয়েকদিন সেখানে অতিথি হিসেবে থাকার পর যখন তিনি বিদায় নিচ্ছিলেন, তিনি সেই লোকটিকে একটি সূচ দিলেন, একটা সেলাইয়ের সূচ। তিনি সূচটা দিয়ে বললেন, এটা তোমার সঙ্গে রেখো, যখন আমার সঙ্গে আবার দেখা হবে তখন ফেরত দিও, ততদিন দয়া করে তোমার সঙ্গেই রাখো। একটা সূচ, সোনার নয়, সাধারণ একটা সূচ। লোকটি সেটা নিয়ে নিজের কাছে রাখলেন। পরে guru চলে যাওয়ার পর তিনি তার স্ত্রীকে বললেন, guru আমাকে একটা সূচ দিয়ে গেছেন এবং বলেছেন এটাকে সযত্নে রক্ষা করতে এবং পরে তাকে ফেরত দিতে। তার স্ত্রী তার চেয়ে একটু বেশি বুদ্ধিমতী ছিলেন, মেয়েরা তাই ভাবে। বললেন, কি বোকা তুমি, গুরুর কাছ থেকে সূচ নিলে কেন? যদি তুমি তার মতো মানুষের থেকে কিছু নাও, আর ধরো তিনি বৃদ্ধ হওয়ায় মারা গেলেন আর সূচটা ফেরত দেওয়ার আর সুযোগ না পাও, তখন কি করবে? তুমি তো অনন্তকালের জন্য ঋণী থেকে যাবে। একজন গুরুর কাছ থেকে সূচ কেন নিলে? তার মতো একজন মানুষের থেকে তোমার কিছু নেওয়া ঠিক হয়নি। আমরা সেবা করেছি ঠিক আছে, কিন্তু তার মতো কারোর থেকে কখনো কিছু নেবে না। আর ধরো তিনি মারা গেলেন, তুমি কিন্তু সূচটা তাকে স্বর্গে গিয়ে ফেরত দিতে পারবে না। স্বর্গে গিয়ে সূচটা নিয়ে ফেরত দেওয়া সম্ভব নয়। তাই তুমি চিরকাল অনন্তকালের জন্যে ঋণী থেকে যাবে, আর সেই একটা কর্ম ধুয়েও ফেলতে পারবে না। আর এর জন্যে হাজার বার জন্মও নিতে হতে পারে। এটা মোটেই ভালো কথা নয়। যেভাবে হোক তাকে খুঁজে বের করে তাকে শিগগিরই ফেরত দিয়ে এসো। তো সেই লোক গুরুর পিছনে ধাওয়া শুরু করল। guru জোরে হাঁটেন, কিন্তু ধীরে ধীরে কয়েক মাস পর লোকটি অবশেষে তাকে খুঁজে পেলেন এবং তারপর বললেন যে, হে গুরুদেব, আমি এই সূচ আমার সঙ্গে রাখতে চাই না, কারণ যদি হঠাৎ আপনি বৃদ্ধ হওয়ায় মারা যান, আমি যে চিরকালের জন্য ঋণী থেকে যাব। আর আমি জানি এই সূচ আমি স্বর্গে নিয়েও যেতে পারবো না, ফলে সেখানেও ফেরত দেওয়া সম্ভব নয়। তখন গুরু নানক বললেন, তাহলে তুমি জানো এই সূচ স্বর্গে নিয়ে যেতে পারবে না, তুমি জানো তাই তো? তিনি বললেন, হ্যাঁ। তাহলে যখন জানো একটা সূচও নিয়ে যেতে পারবে না, তাহলে এত জিনিস জমা করে বেড়াচ্ছ কেন? তুমি কোনোটাই তো নিয়ে যেতে পারবে না। যদি একটা সূচও নিতে না পারো, নিশ্চিতভাবেই অন্য কিছুও নিতে পারবে না। তখন লোকটি বুঝলেন, তিনি তার পায়ে পড়লেন আর বাড়ি ফিরে গেলেন। যা কিছু বিক্রি করা সম্ভব তা বিক্রি করে শুধু তার আর তার পরিবারের জন্য প্রয়োজনীয়টুকু রেখে দিলেন। আর যেহেতু সমাজের বাকি সবাই চরম দারিদ্র্যে ছিল, তাই তিনি চারপাশের মানুষের কল্যাণের জন্যে যা যা প্রয়োজন তা তৈরি করতে লাগলেন। এতদিন সবাই দারিদ্র্যে থাকা সত্ত্বেও তিনি নিজের সম্পদ জমিয়ে যাচ্ছিলেন। পৃথিবীতে সম্পদ ও জায়গা অফুরন্ত নেই। এই গ্রহের সম্পদ কিন্তু সীমিত। যদি সবাই না থেমে অনবরত সঞ্চয় করে চলে, তাহলে চারিদিকে শুধু লড়াই আর সংঘর্ষ হবে, চারিদিকে শুধুই যন্ত্রণা থাকবে। যদি না প্রত্যেকে এটা সিদ্ধান্ত নেয় যে এতটুকু আমার হলেই যথেষ্ট, এর বাইরে আমি আর যাব না। আমরা বাকি শক্তি এবং সামর্থ্য সবার মঙ্গলে ব্যবহার করব। যদি এটা একজন মানুষের মধ্যে না আসে, তাহলে সে নিজের জন্যে এবং পৃথিবীর জন্যে একটা বিপর্যয়। এই গ্রহের মূল বিপর্যয়টা কিন্তু ভূমিকম্প নয়, আগ্নেয়গিরি নয়, সুনামি নয়। আসল বিপর্যয়টা হল মানুষের অজ্ঞানতা। এটাই একমাত্র বিপর্যয়। অজ্ঞানতাই একমাত্র বিপর্যয়। জ্ঞানের উদয়ই একমাত্র সমাধান, সত্যি আর কোনো সমাধান নেই। তাই আধ্যাত্মিক প্রক্রিয়াকে জীবন্ত হয়ে উঠতে হলে এটা রিনাউন্সিয়েশন বা কিছু ত্যাগ করার বিষয় নয়, শুধুই বোধ বুদ্ধি সহকারে বাঁচা। বৈদেশিক পণ্ডিতরা ভুল শব্দ ব্যবহার করেছিলেন। আপনারা না জানলে আমি জানিয়ে রাখি, ভারতীয় কোনো ভাষায় রিনাউন্সিয়েশন বলে কোনো শব্দ নেই। কেমন? সংস্কৃত ভাষায় রিনাউন্সিয়েশন অর্থক কোনো শব্দই নেই। বৈদেশিক পণ্ডিতরা বলতেন তিনি সব ছেড়ে ছুড়ে দিয়েছেন। আসলে তিনি সমগ্র ব্রহ্মাণ্ডকে আপন করেছেন। আপনি ভাবছেন তিনি ত্যাগ করেছেন।
এটা আপনার বোঝার ভুল, কারণ আপনি এটা আমার, ওটা আমার, গ্রহের এই অংশটা আমার, এইরকম না ভেবে জীবনের কথা, বাঁচার কথা ভাবতেই পারেন না। কেউ সমগ্র ব্রহ্মাণ্ডকে নিজের করে নিয়েছে, তাই তিনি কিছু জড়ো করার কথা ভাবেননি, কারণ মহাকাশের তারাগুলোও যে তার, গোটা গ্যালাক্সিটাই তার। তাই আলাদা করে কিছু জড়ো করে সেটাকে নিজের ব্যাগে বা ব্যাংকে রাখার কথা তার মনেও আসেনি, কখনো ভাবেনি। এটা ত্যাগ বা কিছু ছেড়ে দেওয়া নয়। তো জীবনটাকে ভেতর থেকে দেখে বোঝা দরকার, বাইরে থেকে অবজেক্টিভ ধারণা করা নয়। কারণ বাইরে থেকে দেখে যাই ধারণা করুন সেটা শুধুই সার্ভাইভাল বা আত্মরক্ষার জন্য ভালো। স্বয়ং জীবন হয়ে ভেতর থেকে ধারণা করা দরকার।